তাহলে যেন বিয়েটা হয়েই গেল।
হ্যাঁ গো হ্যাঁ, ফুটো না থাকলে আমাদের বিয়েটা হতোই না।
ফুটোটা আবার কোথায় গেল কে জানে।
এখন তুমি খুশি তো?
ভীষণ খুশি গো, ভীষণ খুশি। ভালো দিনে বিয়ে হয়েছে, বিয়ের জামাই ষষ্ঠী প্রায় একসঙ্গেই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। হাগুদা তাড়াতাড়ি চলো, বাজারে যেতে হবে।
কেন রে, সবই তো বিয়েটা হলো।
ওরে বাবা দরকার আছে, চলো। আজকে জামাই ষষ্ঠী, একসাথে বিয়ের জামাই ষষ্ঠী দুটোই হয়ে যাবে।
ও তাই নাকি? তো চল তাহলে বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি।
গোপন সূত্রে একটা খবর পাওয়া গেছে হাগুদা।
কি খবর শুনি?
আরে আর বলো না, কাল লাগিয়ে নাকি তোমাদের খোঁজাখুঁজি করছে, এই গ্রাম পর্যন্ত চলে এসছে।
এ কি বলছিস তুই?
সত্যি বলছি, তাড়াতাড়ি চলো। এই বাড়ি যদি চলে আসে একটা ঝামেলার সৃষ্টি হবে, তার থেকে রাস্তার উপরে সেটেলমেন্ট করে দিই।
এ কি করে সেটেলমেন্ট করবি?
ও নিয়ে তুই চাপ নিও না, ফুটোর যা মাথায় বুদ্ধি, একভাবে না একভাবে সেটেলমেন্ট করেই দেবে।
চলো চলো তাড়াতাড়ি চলো, বাড়ি চলে আসলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। চল চল, দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চল।
ফুটো তুমি সামলে নিও। আরে বৌদি আমি থাকতে কোনো টেনশন নেই, তুমি টেনশন করো না। না না আমার কোনো টেনশন নেই, আসলে দু চারটে কুমফু দিয়ে দেবো।
চল ভাই তাড়াতাড়ি চল, দেখি সেটেলমেন্ট করে দিই।
চলো আসো। যাক বাবা বিয়েটা।